আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, 3 মে হেফাজত ইসলাম যে সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ করলো, সেখানে সবাইকে দাওয়াত করেছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীকে দাওয়াত করে নাই। এই যে বাংলাদেশ জামাত ইসলামীকে দাওয়াত না করা, এটা কিন্তু সংকীর্ণ মন মানসিকতার পরিচয় দিয়েছে হেফাজত ইসলামের নেতাকর্মীরা। এটা কিন্তু কাজটা ঠিক করে নাই। আমি বুঝলাম না, চরমোনাই পীর সাহেবের দলকে দিলেন দাওয়াত, হাসানাত আবদুল্লাহকে দাওয়াত দিলেন, মাহমুদুর রহমান সহ ইসলামী দলের অনেক সংগঠনের লোকদেরকে আপনারা দাওয়াত করেছেন। সেখানে বাংলাদেশ জামাত ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমানকে আপনারা দাওয়াত করতে পারলেন না। এই ধরনের ছোটলোকি কাজকর্ম এই সময় এসে, এটা কিন্তু দেশের জনগণ, মুসলমানরা এবং ইসলামী দলগুলো এটা কিন্তু আশা করে নাই। কেন আপনাদেরকে তো গত কয়েকদিন আগে আমরা দেখলাম চরমোনাই পীর সাহেব সবাইকে ডেকে এক জায়গায় বসেছে। আপনারা দেখেন নাই প্রিয় দর্শক? আপনার ভিডিও ক্লিপস দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখানে কি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক? এখানে আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই পীর সাহেব বসে আছেন, পাশে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, এরপরে হেফাজত নেতা ইসলামাবাদ, এরপরে আপনার মামুনুল হক সহ অসংখ্য আলেম ওলামা আছেন। তো আপনারা একটা ইস্যুতে নারী সংস্কার কমিশনের বিরুদ্ধে এখানে আপনারা একসাথে বসে আপনারা আলোচনা করলেন, এক জায়গায় বসতে পারলেন। অথচ হেফাজত ইসলাম আপনারা এই 3 মে আপনারা যে সমাবেশ করলেন, সেখানে আপনারা সবাই থাকলেন, কিন্তু আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে অথবা জামাতের কোনো প্রতিনিধিকে আপনারা দাওয়াত করতে পারলেন না। এটা আপনাদের একটা ছোট মন মানসিকতার পরিচয়, ছোট লোকের একটি কাজ। এই বর্তমান সময়ে যেখানে মুসলমানদেরকে এক হইতে হবে, ঐক্যবদ্ধভাবে আপনার দেশ পরিচালনা করতে হবে, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য কাজ করতে হবে, দিন প্রতিষ্ঠার কাজ করতে হবে, সেখানে আপনারা ঐক্যবদ্ধ না হয়ে জামাত ইসলামকে আপনারা দূরে ঠেলে দিচ্ছেন, তাদেরকে ডাকতেছেন না, তাদেরকে ইনভাইটও করতেছেন না, তাদের সাথে কথাও বলতেছেন না। এটা নিতান্ত আপনাদের ছোট লোকই কাজ। এই ধরনের ছোট মন নিয়ে, এই ধরনের মন মানসিকতা নিয়ে ইসলামের হেফাজত করা সম্ভব না। নিজেদের হেফাজত আপনারা করতে পারেন না, সেখানে ইসলামের হেফাজত কীভাবে করবেন? এই ধরনের ছোটো মন মানসিকতা নিয়ে ইসলামের হেফাজত করা সম্ভব না, ঠিক আছে? আরে ভাই, আপনাদের তো বোঝার দরকার ছিল। দীর্ঘ 17 বছর বাংলাদেশে একটি মাজলুম সংগঠন জামাত ইসলামী এবং বাংলাদেশের একটি বৃহৎ ইসলামিক দল, সর্ববৃহৎ ইসলামিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেখানে আপনার সেই দলকে বাদ দিয়ে আপনার কিসের ইসলাম হেফাজত করতে চান? এই প্রশ্নটা আমি তো আপনাদের কাছে রাখবো। হ্যাঁ, আর আপনারা দাওয়াত করেন নাই তাতে কী হয়েছে? আপনারা দাওয়াত করেন নাই তাতে কী হয়েছে? এই যে আপনারা যে দাওয়াত করলেন না জামাত ইসলামীকে, এটা প্রতিশোধ কিন্তু বাংলা জামাত ইসলামী নিয়েছে প্রিয় দর্শক। কীভাবে নিয়েছে? আজকে আপনারা দেখেছেন প্রিয় দর্শক, 5ই আগস্টে শাপলা চত্বরের যে গণহত্যা দিবস প্রিয় দর্শক, এই দিনে কিন্তু আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এই 2013 সালে 5ই মে শাপলা চত্বরে যে হেফাজত ইসলামের নেতাকর্মীদের উপরে যে গণহত্যা পরিচালনা করেছিল তৎকালীন অবৈধ ফেসিবাদ খুনি হাসিনার পুলিশ বাহিনী, সেটার প্রতিবাদ জানিয়ে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান কিন্তু আজকে একটা বিবৃতি দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। এই বক্তব্য দেওয়ার মাধ্যমে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলা জামাত ইসলামী একটা প্রতিশোধ নিয়েছে। এই প্রতিশোধটা এমন একটা প্রতিশোধ যে এটা আপনারা দেখার পরে আপনাদের আর বলার কিছু থাকবে না।
ঠিক আছে, এটা একটু উত্তম প্রতিশোধ। এটা প্রিয় দর্শক আপনারা বুঝতে পারতেছেন, এই ধরনের মন মস্তিষ্ক নিয়ে ইসলামী দল গঠন করে অথবা ইসলামের হেফাজত সম্ভব না। হেফাজত ইসলামকে বুঝতে হবে যে আমাদের ইসলাম একটি নির্যাতিত নিপীড়িত একটি দল। আমরা হেফাজত ইসলামের লোকজনও অনেক নির্যাতনের শিকার হয়েছি। আমরা যদি এক হইতে না পারি, ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে আমরা যে আমাদের যে কাঙ্ক্ষিত যে স্বপ্ন, যে উদ্দেশ্য, লক্ষ্য, দিন প্রতিষ্ঠা, ইসলাম প্রতিষ্ঠা, সেই কাজ সম্ভব না। তো সেই জায়গা থেকে আমি বলবো হেফাজত ইসলামের নেতাকর্মীদেরকে, আপনারা এই সংকীর্ণ মন মানসিকতা থেকে আপনারা ফিরে এসে, ছোটো লোকের কাজকর্ম থেকে ফিরে এসে উম্মার সাথে, দিনের সাথে সমস্ত দলের লোকদেরকে নিয়ে আপনারা সমাবেশ করেন, সমস্ত দলের লোকদেরকে একটা মঞ্চে নিয়ে আসেন, এই কাজগুলো আপনারা করেন। পিছনে যা হয়েছে হয়েছে এগুলো ভুলে যান। এই পিছনে বিভক্ত থাকার কারণে কিন্তু বাতিল শক্তি সুযোগ পেয়েছে, এক একটা দলকে ধরছে আর শেষ করছে, একটার পর একটা ধরছে, একটা শেষ করছে। কেউ কারো পক্ষে কথা বলেন নাই, কোনো প্রতিবাদ করেন না। এগুলো কিন্তু মুসলমানের কাজ না। মুসলমান হিসেবে এক মুমিনের দরকার অন্য মুমিনের উপরে অন্যায় হলে, জুলুম হলে, নির্যাতন হলে পারে কথা বলতে হবে। এক মুমিনের শরীরে আঘাত লাগলে পারে সেই আঘাতটা সারা বিশ্বের মুসলমানদের গায়ে লাগার কথা। সেই জায়গা থেকে যদি আপনারা এক না হইতে পারেন, এটা কিন্তু আগামীতে ফ্যাসিবাদ যদি আবার ফিরে আসে, আবারও কিন্তু আপনাদের উপরে এই ধরনের জুলুম, নির্যাতন, অত্যাচার চলবে। অতএব নেক্সটে যাতে এই বাংলাদেশে যাতে ইসলাম প্রতিষ্ঠা করা যায়, দিন প্রতিষ্ঠার যাতে সহজ হয়, এই জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে। এই জন্য সবাইকে সবার বিভিন্ন সমাবেশ বলেন, মিটিং বলেন, মিছিল বলেন, সব জায়গায় সবাইকে ইনভাইট করতে হবে, দাওয়াত করতে হবে। এই কাজগুলো যদি আপনারা করতে পারেন তাহলে সবাই কাছাকাছি আসবেন, সবার মধ্যে কথা হবে, পারস্পরিক সম্পর্ক তৈরি হবে এবং আগামীতে দিন প্রতিষ্ঠার জন্য সবাই সবার সহযোগিতা করতে পারবেন, এক হইতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।